জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। পিতামাতার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজ আমি অন্য সাধের কিছু কথা বলবো, বিশেষ করে হরিচাঁদ ঠাকুরের আগমন বার্তা, যে আমি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের প্রামাণ্য গ্রন্থ দিয়ে নয়, অন্য ধর্মগ্রন্থ দিয়ে তার আগমন বার্তা বৃন্দাবন দাস রচিত চৈতন্য ভাগবতের মধ্যম খণ্ডের 26তম অধ্যায়ের 843 পৃষ্ঠায় লেখা আছে, স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিলেন, মা আমি আবার আসিতেছি এই কলিজীবকে উদ্ধার করবার জন্য এবং লীলা বিতরণ করবার জন্য। এই গ্রন্থের 848-এ পৃষ্ঠায় লেখা আছে, গৌরাঙ্গ মহাপ্রভু তার ভক্তদের সান্ত্বনা দিতে বলেছেন, তোরা কান্না করিস না, যেখানে আমি হরি, আমি হরি, আমি হরি তিনবার শব্দ উচ্চারণ হবে, জয় ডঙ্কা কাশি এক যোগে বাজবে, হরিনাম উচ্চারণ হবে, সেখানে তোরা আমাকে পাবি। হরিচাঁদ ঠাকুর যে আসবেন, গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস যাওয়ার এক বছর আগে মাকে দর্শন করতে আসেন। তখন শচীমাতা ভাতের থালা দিয়ে বলেছিলেন, ওরে নিমাই, তোকে বুঝি আর আমি খাওয়াতে পারবো না। মানে মায়ের কষ্ট যে সন্তানকে আমি আর খাওয়াতে পারবো না। তখন গৌরাঙ্গ মহাপ্রভু তার মাকে বলেছিলেন, তোমাকে এড়াতে শক্তি নাহিকো আমার, তব ঘরে জন্ম লব আরো দুইবার, তব গর্ভে জন্ম লব আরো দুইবার, শেষ জন্ম নেব মাগো ঐশন্য কোণে, হরিনাম মাতাইব সর্বজীবগণে। এতে পরিষ্কার হয়ে যায় যে নবদ্বীপ থেকে ঐশন্য কোণটা ওরাকান্দিতেই হয়। যারা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সম্পর্কে ভালো বোঝেন তারা হয়তো মেনে নেবেন। মাধবের লেখা ভাগবতের স্পষ্ট বলা হয়েছে, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এবং শ্রীময়ী রাধা আনন্দ বিহার করছিলেন। তখন রাধিকা বলেছিলেন, আপনি আমাকে এত ভালোবাসেন, তত যদি আপনি জীবকে ভালোবাসতেন তবে তো কত আনন্দ হতো। উত্তরে শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে রাধিকা, এই দ্বাপর যুগে সম্ভব নয়। এই লীলায় পাষণ্ডদের শাসন করবার জন্য শাসনদণ্ড হাতে নিতে হয়েছে।
তোমাকে কথা দিলাম, আমি যখন হরিলীলায় অবতীর্ণ হব তখন ভক্তদের দ্বারে দ্বারে গিয়ে হরি নাম বিতরণ করব, কলির পাপময় জীবকে উদ্ধার করব। বৃহৎ ভক্তমাল গ্রন্থের 729 পৃষ্ঠায় লেখা আছে, যেদিন মহামায়া জানিয়েছিলেন এই বংশে প্রাণের গোবিন্দ স্বয়ং ঈশ্বর অংশে দেবকল্পে মহামানবের আবির্ভাব হবে। শুদ্ধ বৈষ্ণব রামকান্ত জানতে পেরেছিলেন শ্রী চৈতন্যদেবেই এই কুলে যশোমন্তের পুত্র হয়ে আবির্ভূত হবেন। কাশীদাসী মহাভারতের 1026 পৃষ্ঠার ডান দিকে 6 লাইনে লেখা আছে, ভবিষ্যৎ অবতরণম কল্কি রূপ নমহর অবতার নামে বিশ্বরূপ লেখা আছে। একটু দেখবেন ভালো করে। আছে গর্গ ভারতের 626 পৃষ্ঠায় লেখা আছে, কলির বাহময় জীবকে উদ্ধার করবার জন্য স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু হরিরূপে আসিতেছেন। কাশীদাসী মহাভারতের 1034 পৃষ্ঠায় লেখা আছে, ভবিষ্য অবতার নম কল্কি রূপ নম হরি অবতার শ্রেষ্ঠ বিনাশয় নম নম জয় জয় আদিনারায়ণ। ভবিষ্যতে আমি অবতার হব কল্কি রূপে, নাম হবে হরি, আমি আদি নারায়ণ, আমি সমস্ত পাপ বিনাশ করে দেব। মহাপ্রভু যখন দেহ রাখলেন, লীন হয়ে গেলেন, ভক্তরা তখন কান্না করতেছিলেন। কান্নার পর সেখানে একটা দৈববাণী হয়, কেন জগন্নাথে মারো, কেন জগন্নাথে মানো, এ বাক্য ধরো, এই লীলা হইল সাঙ্গ, আবার আমার গৌরাঙ্গ অঙ্গ মিশে গেল আমার শরীরে, এবেলা পাইবে দেখা গুরুজন শিষ্য সখা, স্থির করো শোকাহত মন। কলির মধ্যাহ্নকালে করিব একটি লীলে, তারপর পাবে দর্শন। অনেকে গৌরাঙ্গকে মানেন, কিন্তু হরিচাঁদ ঠাকুরকে মানেন না। তবে গৌরাঙ্গকে মিথ্যা বলেছিলেন, তার মাকেও মিথ্যা বলেছিলেন। চৈতন্য চরিতামৃত গ্রন্থের 100 পৃষ্ঠার শেষ অংশে লেখা আছে, ব্রাহ্মণ কুলের গর্ব খর্ব করিব আমি, নিচু কুলে জন্মলাভ করিব আবার। বিষ্ণুপুরাণ সহ আরও অনেক ধর্মগ্রন্থে হরিচাঁদ ঠাকুরের আগমনের ভবিষ্যবাণী দেওয়া হয়েছে। ভবিষ্য পুরাণে আছে, গৌরাঙ্গ তার মাকে বলেছিলেন, যে মা, আমি আবার আসব। ওং সত্যযুগে মৎস্যকুম্ভ বরাহ নৃসিংহা, ত্রেতা যুগে বামন শ্রীরামচন্দ্রা, দ্বাপর যুগে কৃষ্ণ বুদ্ধ কথা, কলিযুগের প্রথম সন্ধ্যায়ং কৃষ্ণদাসী কথা, তথাপি তং গৌরাঙ্গ করলে বরং, তথায় স্বয়ং হরিরূপ ভূস্বামী। শ্রীজীব গোস্বামীর চরিত্র চরিত্রামৃতে স্পষ্ট আছে তাতে, মায়ের কাছে বলেছিল গৌর গুণাধার, গার্হস্থ্য ধর্ম নিতে আসবো আবার অবনীতে হব আমি হরি অবতার। আছে মার্কণ্ডেয় পুরাণে পিতা পুত্র দুইজনে কলির শেষে করবে লীলা স্বয়ং শ্রী হরি। হরিপূর্ণ ব্রহ্ম সনাতন স্বনামে করবে অবতারণ, পুত্র হবে স্বয়ং ত্রিপুরারি। আমি বলবো, যারা হরিচাঁদ ঠাকুরের অনুগামী, তাদেরকে আপনারা কেউ নিন্দা করবেন না। হরিচাঁদ ঠাকুরকে যারা ভালোবাসেন, তারা ধর্মগ্রন্থগুলো ঘাঁটবেন। হরিচাঁদ ঠাকুর হেলায় আসেনি, এই মানব জাতিকে উদ্ধার করেছিল। হরিচাঁদ ঠাকুর যা দিয়েছিলেন, একটা জাতিকে জীবিত করেছিলেন। হরিচাঁদ ঠাকুর না আসলে শূদ্র সম্প্রদায় নিষ্পেষিত হতো, 36টা জাতি জলাঞ্জলি হতো, 36টা জাতির অস্তিত্ব থাকতো না, চণ্ডাল নামে আখ্যা হতো। তাই এই সভাকারে আমি হাত জোড় করে বলবো, আপনারা হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শে অনুপ্রাণিত হয়ে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মতাদর্শ মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে ঘরে ঘরে শিক্ষা আরো ত্বরান্বিত করে উন্নত মহামানবের চিত্র কল্পিত করে আমরাও পারি ওই সাগর পারে যেতে। রবীন্দ্রনাথ ঠাকুর মেনেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি বলেছিলেন গুরুচাঁদ ঠাকুর একজন মহামানব। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, ধুলায় নেমেছে পতিতের ভগবান। আসুন আমরা সেই পতিতের ভগবানকে সবাই মান্যতা দিই। নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।